হ্যালো এভরিওয়ান, TANU'S LIFE STYLE-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আর আজকে আরেকটা অন্য কারণে ভালো আছি, তার কারণ হচ্ছে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখছি যে আকাশটা কিন্তু পুরো মেঘলা, আর এই দেখে প্রচণ্ড মনে হচ্ছে যে কিছু স্বস্তির খবর আসতে চলেছে। সত্যি যা গরম পড়েছে, মারাত্মক গরম। তার জন্য ভাবলাম যে চলো আজকে সকাল সকালই তোমাদের সাথে ব্লগ করা শুরু করে দিই। আর একটা কথা বলে রাখি যে এটা হচ্ছে আমার চ্যানেলের প্রথম ব্লগ। আমি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। আগের চ্যানেলে তোমরা দেখেছিলে যে আমি the way you আরে ভিডিও করতাম, বাট ওটা কিছু প্রবলেমের জন্য এখন আর করা হচ্ছে না। তার জন্য আমার যত ভিডিও তোমরা এই চ্যানেলেই পাবে TANU'S LIFE STYLE-এ। আর হচ্ছে যে এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, যারা আমার করা ভ্লগ দেখছো না, তো চটপট যাও আমার করা ভ্লগ দেখো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিও আমার চ্যানেলের সমস্ত ভিডিও পেতে সবার আগে। তো আজকে হচ্ছে যে ঘুম থেকে তো আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, আর উঠে পড়ে দেখো আমি কত সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমি রেডি হয়ে গেছি। একটা কমফোর্টেবলি খুবই পাতলা একটা কুর্তি পরেছি, আর নিচে একটা হচ্ছে ট্রাউজার পরেছি। ট্রাউজার পরতেই গরমে ভীষণ ভালো লাগে, তো পরেছি। আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? আজকে যেহেতু ওয়েদার ভালো, তার জন্য আমি ভেবেছি যে আজকে আমি মাংস ভাত খাবো। তো যেহেতু বাবা থাকে না, মা থাকে না, সবাই কাজে সূত্রে বাইরেই যাচ্ছে প্রতিদিনই, তার জন্য হচ্ছে যে আমাকেই বাজারটা করতে হবে। তাই ভাবলাম যে যদি রোদ উঠে যায় তাহলে তো আর করতে পারবো না, জানি না এখানে কখন কি ওয়েদার থাকে, কখন কি হবে না হবে, তার জন্য চলো এখনই যাওয়া যাক। তার জন্য আমি রেডি হয়ে গেছি, আর এরপর আমি পড়াতেও যাব, তার জন্য একেবারেই রেডি হয়ে নিলাম। এবার একটু দেখবো মিঠু কি করছে, তারপরে আমি বাজারে বেরিয়ে যাব। তো চলো দেখা যাক আমার মিঠুটা কি করছে। আর একদিন আমি অবশ্যই মিঠুর ফুল ভিডিও তোমাদের সাথে দেবো যে আমার মিঠু কতটা সুইট। তো চলো দেখা যাক মিঠু কি করছে। মিঠুর কাছে চলে এসেছি। গদু, গদাই, দেখেছো কত সুন্দর কথা বলছে। গদাই তাকাও আমার দিকে, এই যে টুকু টুকু টুক টুকু টুকু টুক। গদু নিচে নামো, নিচে নামো, হ্যাঁ হ্যাঁ নিচে নামে বড়, হ্যাঁ হ্যাঁ নিচে নামো, আসো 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 তাড়াতাড়ি। ও বাবা, ও বাবা, ডাকছো কেন? কি করবে ভেবে পাচ্ছে না, কি করবে তুমি ভেবে পাচ্ছ না? এদিকে আসো, এদিকে এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
ছেড়ে দে, খাঁচা থেকে ছেড়ে দিয়ে কর, ঠান্ডা।
আমার বাজার করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে মাংস নিয়ে এসেছি আর এখানে অনেক বাজারও নিয়ে এসেছি, কিন্তু কি গরম, গরমে আর পারছিলাম না। দেখো ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছে। উফ, আবারও সেই একই রোদ। ভেবেছিলাম বৃষ্টি হবে, আজও হবে না। কলকাতার যে কেন হচ্ছে না বুঝতে পারছি না। তো এবার যাব পড়াতে। আর আজকে চিকেনটা একটু স্পেশালভাবে রান্না করতে হবে, ভীষণ এখনই তো খিদে পেয়ে যাচ্ছে। আমার মতো কার কার চিকেন ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো পরে দেখা হচ্ছে। দেখো আমার পড়ানোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন ঘরে চলে এসেছি। আর তোমাদেরকে আমি বলছিলাম যে আজকে অলরেডি রান্না বান্না করা শুরু করে দিয়েছে। কিরে কি রান্না করছিস? চিকেন। ওকে, তোমাদেরকে চলো একটুখানি দেখিয়ে দিই আমি কীরকম রান্না হচ্ছে। এই যে আমার এখানে চিকেন যেটা আমি নিয়ে এসেছি বাজার করে, এই যে আলু। আর বাইরে এত কথাবার্তা বলছে কি আর বলবো, মানে এখন আর ব্লগ করতে পারবো না, একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি। ওকে, দেখা যাক দিদি আজকে কীরকম রান্না করে। দুপুর হয়েই গেছে, দুপুর 2টো বাজে। আর হচ্ছে আমার দেখো এখানে স্নান ফান পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার শ্যাম্পু করার ডেট ছিল, শ্যাম্পুও করে নিয়েছি, দিয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, নাইটি ফাইটি পরে নিয়েছি। আর গরমে তো হচ্ছে বাঙালিদের নাইটি মাস্ট। আর দিদি ওখানে বাসনপত্র ধোয়াধুয়ি করছে, আমি এবার আমার গপু ভাইয়াদের খেতে দিয়ে নেবো, আর তারপরেই আমি ভোজনে বসবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড। ভেবেছিলাম বৃষ্টি হবে, মনটা একটু খারাপ, বৃষ্টি আর হলোই না। ভাল লাগে না এত গরম, কি ভাল লাগে? তোমরা আমাকে কমেন্টে বলবে তো কাদের ওখানে কীরকম গরম বা কাদের ওখানে বৃষ্টি হয়েছে। কলকাতায় কিন্তু বৃষ্টির কোনো একদম ছিটে ফোটা চিহ্ন মাত্র নেই। চোখের মধ্যে আবার কি পড়লো। তো চলো আমি গপুদেরকে খেতে দিইনি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ওকে, তো এই দেখো অনেকটাই দেরি হয়ে গেল লাঞ্চ করতে, এখনো চুল টুল আঁচড়ানি, সিরাম যেহেতু লাগিয়ে আঁচড়াবো বলে। তো হচ্ছে এই দেখো এখানে নিয়ে নিয়েছি ভাত আর হচ্ছে মাংস। এবার আমি আর দিদি খাবো। দিদি ক্যামেরা ধরেছিল, এবার আমি ক্যামেরা ধরে দেখাই ওকে। তো আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আমরা অনেক গল্প করবো, তারপর তোমাদের সাথে দেখা হবে। আর আমার মতো কারা কারা আছে যারা চিকেন খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে একটা হাই লিখে দিও, তাহলে আমি বুঝে যাবো। তো চলো খেতে খেতে দেখা হচ্ছে, আর খেতে খেতে কথা বলতে পারছি না, খাওয়ার পর কথা বলবো। ওদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে আর আমি হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি। আর এই দেখো আমার ঠাকুমা আম খেতে ভালোবাসি বলে কি সুন্দর আম নিয়ে চলে এসেছে। এবার আমি একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে এই আমটা খাবো, আর তারপর ছাদে যাবো। দেখো দেখো মিঠুও ডাকছে, মিঠু ডাক, মিঠু, মিঠুও ডাকছে। তো হচ্ছে যে ওই যে বক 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 করছে মহিলা। তো চলো ফ্রেশ হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। না লাথি লেগে গেল, সরি।
তো এই দেখো ফাইনালি হচ্ছে যে স্নান ফান করে, মানে স্নান করে না, গাঠা ধুয়ে হচ্ছে রেডি হয়ে নিয়েছি আমি। চুলটা এখনো বাঁধা হয়নি, কিন্তু চুলটা আঁচড়ে নিয়েছি সিরাম লাগিয়ে। আর অবশ্যই আমি আমার একদিন হেয়ার কেয়ারের রুটিন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দিদি করবে দিদির একটা কাজ, আমি দিদিকে একটুখানি হেল্প করবো। এই দেখো কি করছিস, সবসময় ও ফোনই ঘাটে, কি জানি এত ফোনে কি দেখে। আর পেছনে দেখো সোহিনী আর মোহিনীকে দেখা যাচ্ছে, একটা আমার মেয়ে একটা আমার দিদির মেয়ে। আর হচ্ছে দাঁতে কি লেগেছে? হ্যাঁ তাই ভাবছি দাঁতে কি লেগে আছে, কিছু খেতে গেলে। ও হো হো, একটু আগে কালো জাম খেয়েছি, কালো জামের একটা ছিলকা ঢুকেছিল দাঁতে। তো এবার দিদি কিছু কাজ করবে, দিদিকে আমি হেল্প করবো, তারপর দুজন মিলে একটুখানি আমরা বেরোবো। আর হচ্ছে সেখানেই আজকের ভিডিওটা আমি ভাবলাম যে এন্ড করব। তারপর দেখা যাক যে যদি আরও কিছু করতে পারি তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিদির কাজটা দেখে নাও চট করে। কিন্তু দিদির হচ্ছে গয়নার বাক্স মুছছে। না না তোমাদের সাথে মজা করলাম, গয়নার বাক্স না, এটা হচ্ছে দিদির কাজের বাক্স। একটু খোল দেখা, আমার সব বন্ধুদেরকে দেখা, তোর
হাসবে লোকে দেখে।
এই ঝোলার ভেতর কি আছে। কেন হাসবে, একটা আর্টিস্টের অনেক কিছু দরকার পড়ে, কেন হাসবে?
আমার এই ঝোলার ভেতর সম্পত্তি আছে, এটা খুব যত্ন করে আমি
একটু খোল বাক্সটা, দেখো কি সুন্দর না, এটা আমার মাসি গিফট করেছে, মানে মাসিকে একজন দিয়েছিল, এদিক থেকে মাসিকে একজন দিয়েছিল, আর মাসি আবার হচ্ছে আমাকে দিয়েছে। আমি আবার দিদিকে বললাম যে তুই এটা ইউজ কর, যেহেতু তুই প্রফেশনাল কাজ করিস। এই দেখো দিদি এখন কলকা করতে বসবে। আর আমার দিদি বলে বলছি না, ও কিন্তু খুব সুন্দর কাজ করে, চাইলে তোমরা কিন্তু তোমাদের স্পেশাল দিন বুক করতে পারো। দেখো কলকার ডিজাইনগুলো ও অনেক কিছুই করেছে, আমি তো অনেক নষ্ট করে ফেলি, এটা ওটা করি, আমার ভালো লাগলে নিয়ে নিই, আমি নিজের কাছে রেখে দিই। কি সুন্দর করেছে, এখনও করাবে, সে করবে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। দারুণ দারুণ ডিজাইন দেখো সামনে সামনে থেকে, ও নিজের মন থেকেই করে, ছোটোবেলা থেকেই ও অনেক ট্যালেন্টেড, কিন্তু আমি কিছুই পারি না করতে। আর দেখা কিছু আছে?
এইটা রিসেন্ট করেছি।
এইটা রিসেন্ট করেছে, দেখো কি দারুণ না, জাস্ট ওয়াও। ঠিক আছে চলো এবার বেশি কথা না বলে কাজে চলে আসি, ওর কাজটা তোমাদেরকে দেখাই। এই দেখো তোমাদের সাথে আমি লাইভ শেয়ার করব। অনেকেই ভাবতে পারো হয়তো যে অন্য কারোরটা আঁকা দেখাচ্ছে বা অন্য কিছু আর কি, কারণ এখন তো সবার মাইন্ডটা খুব সুন্দর। যাই হোক, তার জন্য হচ্ছে এইসব কথা বাড়িয়ে লাভ নেই, তার জন্যই আমি তোমাদেরকে লাইভ শেয়ার করছি যে দেখো কত সুন্দর আঁকছে। আগের দিনের ওইটা তো আঁকা হয়ে গেছে, দেখিয়েছি তোমাদেরকে। আর এইটা দেখো কত সুন্দর আঁকছে, আবারও আমি তোমাদেরকে দেখাচ্ছি। স্ট্রোকগুলো দেখো কত সুন্দরভাবে ফেলছে, এদেরকেই হয়তো বলা হয় শিল্পী, সত্যি কথা বলছি। কত সুন্দর এদের তুলির টান। খালি আমার দিদি বলে না, যে কোনো শিল্পী আছে, অনেকেই দেখি কত শিল্পীদের নিয়ে ছোট করা হয় তাদেরকে, ওনাদেরকে কত ছোট বড় কথা বলা হয়, কিন্তু এটা বলাটা উচিত না। সবাই সবার প্রফেশনকে রেসপেক্ট করাটাই উচিত। কত সুন্দর আঁকছে দেখো, খুব সুন্দর হচ্ছে। আর এই যে আমাদের শিল্পী মানুষকে একবার দেখিয়ে দিই, এই ছোট্ট একটা ব্যাকগ্রাউন্ড আমাদের, এটা আমিই কিনেছিলাম, দিদিকে বললাম তুই এটা দিয়ে আপাতত কর, তারপর পরে ব্যাকগ্রাউন্ড কেনা যাবে। তো এই ছোট্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে এই ছোট্ট ঘরে আমাদের ছোট্ট শিল্পী আর আমি ছোট্ট ব্লগার এই করে থাকি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। দেখো আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে। আর এখানে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা পার্লারে। পার্লারে গিয়ে কি কি করছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, কিন্তু এই ব্লগে আর নয়। আজকের ব্লগটা এতটা পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে, যেটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত চলো tata, take care, bye, love you all. And again আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। আর এই দেখো এই ফুলগুলো হচ্ছে আমরা চুরি করেছি, আর এখন হচ্ছে আমরা এই ফুলগুলোকে আমরা এই কানের সাইডে লাগিয়ে লাগিয়ে রাস্তা দিয়ে যাব। তো আমাদের করা ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ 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 লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত চলো টাটা, বাই।